AB All video channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা হাটগাছার এই ভেড়িতে মাছ ধরতে এসেছি। বন্ধুরা দেখুন, আজকে আমরা আবার ফের হাটগাছায় ঝিলে মাছ ধরতে এসেছি। আমরা জাল সকালবেলায় জাল পেতে রেখে গেছিলাম, মাছ ছাড়িয়ে রেখে গেছিলাম, এখন আবার ফের মাছ ছাড়াবো। দেখা যাক কি মাছ হয়, আপনাদের সবাইকে দেখাবো, সঙ্গে থাকবেন। সঙ্গে আমার ভাই রয়েছে। বন্ধুরা দেখুন, আমাদের জাল তোলা শুরু হচ্ছে, জাল দেখা শুরু হচ্ছে। তোলো দেখে জালে কি মাছ পড়েছে দেখো।
শুরু। ও প্রথমে বাটা মাছ।
এই যে বৌনিতে বাটা মাছ প্রথমে শুরুতেই।
হুম,
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, পরে পিঠে দিই, পিঠে ঝামেলা
দেখুন আরেকটা বাটা পড়েছে দূরে, দেখুন আরেকটা বাটা পড়েছে।
নে।
দেখুন আরেকটা বাটা পড়েছে,
বারবার করে এই মাছটাই আমার কাছে আসছে।
এই আরেকটা বাটা পড়েছে।
হুম,
দেখুন আরেকটা মাছ পড়েছে। দেখুন সকালে দেখুন আরেকটা মাছ পড়েছে, একটা খলসে মাছ পড়েছে।
কেন খোলছে মাছ?
দেখুন আরেকটা বাটা পড়েছে। ভেড়িতে খুব বাটা মাছ রয়েছে। বাটা না রুই মাছের বাচ্চা ওটা?
রুই মাছের বাচ্চা।
হ্যাঁ রুই মাছের, ছোট রুই মাছ পড়েছে একটা।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো দেখি। ওই আগে আগে মাছ পড়েছে, আগে মাছ করো, উঁচু করো একটু, জালটা একটু উঁচু করো।
অবশ্যই অবশ্যই।
বন্ধুরা দেখুন পরপর পরপর মাছ সাদা হয়ে গেছে। দেখুন ওই ওই আগে কত মাছ। বন্ধুরা দেখুন আরও একটা বাটা পড়েছে। এই ওটা কি ওটা? দেখুন বন্ধুরা শিঙি পড়েছে, একটা বড় শিঙি।
শিঙি শিঙি।
একটু উঁচু করো, একটু উঁচু করো দেখি। এই দেখুন একটা দেশি শিঙি, একদম হলুদ, পুরো লাল আর হলুদ। বন্ধুরা দেখুন পরের জালটা এসেছি, একটা জাল দেখা হয়ে গেল আমাদের। পরের জাল সেটা বড় বড় জালের ফাঁস, এটা একটু বড় বড় মাছ, এখন বড় বড় বাটা পড়েছে।
ওয়াও, ধর ধর ধর। ওয়াও,
না না ছাড়া, বড় বড় বাটা। দেখুন আর একটা বড় বাটা পড়েছে। বাটা না, একটা চারাপোনা মনে হচ্ছে না, একটা চারাপোনা, একটা বড় চারাপোনা পড়েছে।
চারাপোনা।
দেখুন
হুম,
কোকোড়াল গেল ওইদিকে।
আমার পায়েও লেগেছে, আমার পায়েও লেগেছে।
হুম, আরও দুটো মাছ পড়েছে। আমরা দুপুরবেলা খেতে গেছিলাম, সেই সুযোগে যারা যে যা পেরেছে মাছ যার মতো সে ছাড়িয়ে নিয়েছে। এবং জাল ফাল সব খুলে রেখে দিয়েছে। আবার সেই জাল আবার এখন ঠিক করা হচ্ছে। যেমন একদম জাল ছাড়িয়ে দিয়েছে। এটা শিঙি পড়েছে, শিঙি পড়েছে।
হুম হুম, দাঁড়া দাঁড়া, নিয়ে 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 ওটা নিয়ে।
দেখুন আরেকটা শিঙি পড়েছে। ও শিঙিটা একদম হলুদ শিঙি। একটা কাঁকড়া পড়েছে। আহ শিঙিটা কাটা ভাঙবে আগে, হ্যাঁ জ্যান্ত কিন্তু,
হুম, দাঁড়া, বেলে মাছ পায়ে যেন আর সারা শিঙি না পড়ে কখনো।
মুখের থেকে বের করে। হ্যাঁ ছোটো ছোটো বেলেগুলো মুখে জড়িয়ে থাকে।
হুম,
দেখুন বন্ধুরা একদম হলুদ লাল দু রকম কালার, দেশি শিঙি পুরো।
দেশি।
পরের আরেকটা জালে যাচ্ছি, বড় জাল।
আরেকটা জাল।
এই জালে শুধু বড় মাছ ছাড়া পড়বে না। ও হো, একটা বড় গোল্ডেন পড়েছে। দেখুন বন্ধুরা বড় গোল্ডেন, এই দেখুন গোল্ডেন, যাকে বলে ট্যাবলেট গোল্ডেন।
আট নশো হয়ে যাবে মনে হচ্ছে।
ছাড়ি ফেলো বন্ধুরা, মনে হচ্ছে না গো বন্ধুরা, মনে করছে খুব বড় মাছ পড়েছে। ক্রোকোডাইল, দেখুন কত বড় ক্রোকোডাইল,
কোথায় বাবা, কত বড় এ!
দেখুন দেড় থেকে দু কিলো ওয়েট হবে ক্রোকোডাইলটা।
ওরে বাবারে, অতিরিক্ত ওয়েট।
ছেড়ে দিবি? হ্যাঁ বন্ধুরা, মনে হচ্ছে আর একটা গোল্ডেন মাছ পড়েছে। দেখ তো ওখানে, ওটা কি মাছ? হ্যাঁ দেখুন একটা বড় গোল্ডেন মাছ পড়েছে। এই দেখুন, আগে একটা, আরো আগে পরপর দুটো পড়েছে।
একটা না একটা না,
দেখুন দেখুন বন্ধুরা, পরপর এক জায়গায় দুটো পড়েছে।
ওই মাথায় একটা আছে, তিনটে, ওখানে একটা,
ওই দেখুন এক জায়গায় দুটো পড়েছে।
ওই মাথায় আরেকটা।
বন্ধুরা দেখুন এই মাছটা কি মাছ, আপনারা একটু কমেন্ট করে জানাবেন বা আমাদের বলবেন। তেলাপিয়া না লাইলোটিকা নাকি মনোপিয়া, আমি বুঝতে পারছি না, পুরো সাদা। এটা হচ্ছে আমেরিকান মাছ মনে হচ্ছে, আমেরিকার মাছ। আমেরিকার মানুষ যেমন সাদা হয় এরকম সাদা। এই তেলাপিয়া মাছ চলে গেল, চলে গেল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এটা হাফ মার্ডার, হাফ মার্ডারও
হ্যাঁ জালের সঙ্গে জড়িয়ে নাও, জড়িয়ে নাও, দেখো জালে জড়িয়ে যাবে। ও চলে গেছে, ছাড়ো, চলে গেছে গো। একটা ছোটো তেলাপিয়া পড়েছে, একটা তেলাপিয়া তো ধরতে পারলাম না, পালিয়ে গেল। চারাপোনা পড়েছে, বড় বড় একটা চারাপোনা পড়েছে, একটা বেলে পড়েছে।
পয়সা না, হাফ পয়সা না, একটুখানি ঢুকে সবে ঢুকলো।
এদিকে একটা কাঁকড়া আছে, উঁচু করো ওদিকে একটু, তোমার পেছনের দিকে একটু উঁচু করো, এখানে একটা বড় কাঁকড়া পড়েছে।
বড় কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া ওটা,
দেখুন পরের জালটা আবার ধরালো, ধরা হলো। দেখুন এটা একটু ঘন পাশের আছে, একটু ছোটো মাছ হবে। এগুলো সব বাটা পড়বে, বাটা, শিঙি, খলসে। এই জালে কখনো ভাবতে পারি মোরলা মাছ পড়বে।
ইলিশের বাচ্চা,
সব সব থেকে সুস্বাদু মাছ, অনেক উপকারী মাছ, প্লাস অনেক দামি মাছ।
ইলিশের মতো দেখতে।
সোজা করে দে, সোজা করে
হুম,
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই সাইড দিয়ে বেরিয়ে,
না এটা আরে মুখের কাছে একটুখানি বাঁধানো পা।
ওটা ছাড়াতে তোর কালকাম ছুটে যাবে।
মানে এই মাপের মাছ পড়ে এখান থেকে হয়তো পাঁচ হলে
হ্যাঁ দেখুন আরেকটা শিঙি পড়েছে, একদম হলুদ শিঙিটা। ওদিকে একটা খলসে পড়েছে। খলসে মাছ খুব তাড়াতাড়ি পাওয়া যায় না, কিন্তু এই ঝিল এই বেড়িতে দেখছি খুব খলসে মাছ পড়ছে। দেখুন দেশি শিঙি পুরো হলুদ হয়ে গেছে। দেখি তোলো তো কি কী মাছ পড়েছে। এখন বন্ধু আরও মাছ পড়েছে পরপর। একটা বাটা পড়েছে, ওদিকে একটা চারাপোনা পড়েছে, আবার জোড়া মাছ পড়েছে এক জায়গায়, ওদিকে আরেকটা পড়েছে।
ওর জালে পড়ে না পড়ে না বলে ওর জালেই এখন
বন্ধুরা আমাদের প্রথমবার জাল দেখা শেষ হয়ে গেল, এই জাল লাস্ট। আবার এক ঘন্টা পরে আবার জাল দেখব, সঙ্গে থাকবেন, কি মাছ পাই দেখাবো সবই।
বলা তাকে মাছ ধরা বলে দেখবো।
দেখুন এই কাকারা, এই দাদারা, ওই দেখুন দড়ি, শুধু দড়িতে চারা বেঁধে টেনে টেনে হাত দিয়ে মাছ ধরেছে। দেখুন এই যে কাকা আর এই যে একটা ভাই, ঠিক আছে, এনারা দড়িতে টেনে মাছ ধরেছে। দেখুন কামাল করে দিয়েছে তো, শোল, বড় বড় ট্যাবলেট, তেলাপিয়া, দেখুন কত মাছ ধরেছে হাত দিয়ে, শিঙি।
আমি বেলা পাচ্ছে তুই ভালো দেখাবো।
দেখুন বন্ধুরা, বন্ধুরা আরেকবার জাল দেখব, জাল দেখে জালটা রাতি পেতে রেখে যাব, আরেকবার মাছ ছাড়াবো, ছাড়িয়ে আমরা মাছটা নিয়ে হ্যাঁ নিয়ে জালটা পেতে রেখে দেবো।
শুরু করি। ওয়াও, শুরুতেই মাছ, ওরে বা,
দেখুন শুরুতেই মাছ, দেখুন মাছ পড়েছে, বড় বড় বাটা।
শুরুতে আবার মাছ। সেই দুপুরবেলায় শুরুতে মাছ, এখনো শুরুতে মাছ, সন্ধ্যাতেও।
ও বন্ধু দেখুন আরেকটা খলসে মাছ পড়েছে, খলসে মাছ, বাহ এই ভেড়িতে যা খলসে মাছ আছে, যাই হোক বহুদিন পরে খলসে মাছ পাচ্ছি।
ও ফুলছে মাছ, এটাই বিশাল ব্যাপার, অনেক বড়।
বন্ধুরা দেখুন পরপর দুটো মাছ পড়েছে।
ওয়াও, তেলাপিয়া।
এই শিঙির,
ও
এই দেখুন বন্ধুরা কত বড় একটা ক্রোকোডাইল। দেখুন মনে করেন বড় মাছ পড়েছে হয়তো। এ খলসে তো, বড় খলসে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা বড় খলসে পড়েছে একটা, কত বড় খলসে।
দেখুন পরের জালে আবার ধরেছি। ই এ দেশি ট্যাংরা।
ওয়াও, এই দেশি ট্যাংরা।
দেখুন বন্ধুরা, আরেকটা দেশি ট্যাংরা পড়লো আজকে। ও ট্যাংরা দেখুন শুধু, এটাকে বলে বাজি ট্যাংরা, বারোশো টাকা কিলো। তুমি ওইদিকে একটু আটটু উঁচু করে দেখো ওইদিকে,
ও খোলসে মাছ,
ওই যে খোলসে মাছ পড়েছে। ওইদিকে আরেকটা শিঙি, ওই দেখুন বন্ধুরা আটটা শিঙি পড়েছে, আটটা শিঙি পড়েছে।
শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
দেখুন আটটা শিঙি পড়লো।
ওয়াও, চড়িয়ে কিন্তু তাও সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, আগে কাটা ভাঙবে।
এক সাইডের তো কাটা ভাঙাই আছে। না না,
না না, কোনো সাইডে কাটা ভাঙা থাকে না, শিঙি মাছে কাটা ভাঙলে বাঁচে না বেশি দিন। ও ডাক দিচ্ছে শিঙি মাছে আবার। কাটা দুটো ভেঙেছো?
হুম হুম অবশ্যই।
দেখুন বড় জালে আসলাম, এই বড় জাল তোলা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়ে।
ওয়াও, এ মাছ পড়েছে,
ওই দেখুন বন্ধুরা একটা বড় ট্যাবলেট মাছ পড়েছে, ওই পরপর দুটো তিন দুটো পড়েছে।
একটা না দুটো।
দেখুন
ওয়াও ওয়াও,
দেখুন পরপর দুটো পড়েছে। এই দেখুন গোল্ডেন যাকে বলে গোল্ডেন মাছ। ওদিকে আরেকটা রয়েছে ওই আমাদের, এইটা আরও বেশি বড়, আগেরটার থেকে এইটা বড় বেশি। বন্ধুরা দেখুন দেখুন দুটো মাছ পড়েছে পরপর।
কাকা কি পড়েছে রে। ও আমার সেই শোলে,
দেখুন এই সেই শোল, বড় শোল না ল্যাটা।
শোল না, এটা ল্যাঠা মাছ, শোলের মতো বড় সাইজ।
দেখুন ল্যাটাটা দেখুন বন্ধুরা, শুধু আমি ফোনে পুরো আনতে পারছি না, এত বড়।
ও
ওদিকে আবার একটা গোল্ডেন মাছ পড়েছে, ট্যাবলেট।
ওয়াও, দাঁড়া
বন্ধুরা আমাদের এই লাস্ট জাল দেখা হচ্ছে, তো অন্ধকার হয়ে গেছে।
এক মিনিট। ও এখানে মনে হচ্ছে শিঙি পড়েছে, শিঙি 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 শিঙি,
দেখ তো কি একটা পড়েছে, শিঙি শিঙি নাকি? উড়িয়ে পাকাল মাছ, ওটা শিঙি না।
এটা পাকাল মাছ।
দেখুন বন্ধুরা বিরাট পাকাল পড়েছে একটা,
হ্যাঁ তাই তো।
দেখুন বিরাট পাকাল মাছ পড়েছে একটা। বাহ, ও মনটা আজকে মানে সারাদিনের কষ্ট মিটে গেল।
ওয়াও, মুখটা বেরিয়ে গেছে। এক মিনিট এক মিনিট, ওটা নিয়ে কারণ অ্যাকচুয়ালি নিচু, আরো নিচু, মুখ বেরিয়ে গেছে, হুল মুখে বেরিয়ে যায়, বেরিয়ে যায়, বেরিয়ে যায়।
মুখ বেরোলে পেট বেরোয় না, তুই নে। ঠিক আছে আমি দেখছি ধরছি। বন্ধু আজকে আর মাছ হলো না, লাস্ট মাছ আমাদের যা লাস্ট জাল দেখা হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের উপরে নিয়ে গিয়ে অন্ধকার হয়ে গেছে। প্যাকেটে কিছু মাছ আছে, উপরে হাঁড়িতে মাছ এই জল দিয়ে রেখে দিয়েছি যেন মাছটা না মরে। সবার মধ্যে দেখাচ্ছি। কোনোদিন সারাদিন আমরা কষ্ট করে এই মাছ পেয়েছি।
সেই বান মাছটা।
দেখুন পুরো হাঁড়ি ভর্তি হয়ে গেছে, পুরো কানায় কানায়, মনে হয় চার পাঁচ কিলো মাছ হবে। দেখুন সারাদিন আমাদের কষ্টের মাছ। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।